গাজায় হামাস আর ইসরায়েলের যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে, ততই ফিলিস্তিনের পক্ষে এক হচ্ছে পৃথিবী। যোগ দিয়েছে বাংলাদেশও। পৃথিবী জুড়ে আরও বেশি মানুষ বুঝতে পারছে যে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে মানুষের জীবন কতটা দুর্বিষহ। তবুও রাজনৈতিক জটিলতার কারণে মানুষের নৈতিক জাগরণ এখনও আইনি পদক্ষেপে পরিণত হয়নি। এবার সেই পথে আগাচ্ছে মানুষ। League of Parliamentarians for Al Quds and Palestine এর প্রেসিডেন্ট হামিদ আবদুল্লাহ আল আহমার বলেছেন, ফিলিস্তিনপন্থী উদ্যোগ নিতে একটি বহুজাতিক রাজনৈতিক ও আইনি আশ্রয় তৈরি করবে আল কুদস প্ল্যাটফর্ম। গত সপ্তাহে ইস্তানবুলে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এবং স্পিকারের অংশগ্রহণে জোটের পঞ্চম সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে গৃহীত ২৭ দফা ঘোষণায় যুদ্ধের তীব্র নিন্দা করে ইসরায়েলের বিরুদ্ধে পৃথিবীব্যাপী বয়কট আন্দোলনকে সমর্থন করা হয়। ১৬টি লাতিন আমেরিকান, ১৯টি আফ্রিকান এবং ১৫টি পূর্ব এশিয়ার দেশসহ মোট ৮০টি দেশের ৫০০রও বেশি সংসদ সদস্য সম্মেলনে যোগ দেন। ইসরায়েলকে সমর্থন করার জন্য সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশের নিন্দা করা হয়েছে। গাজাবাসীদের জন্য পর্যাপ্ত খাবার, পানীয় জল এবং চিকিৎসা সহায়তার সুষ্ঠু সরবরাহের আহ্বান জানানো হয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধ বন্ধে লীগের অন্যতম আয়োজক দেশ তুরস্কের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, জানিয়েছেন আল আহমার। তিনি বলেন, ফিলিস্তিনের সমস্ত অধিকৃত অঞ্চলে ইসরায়েলের ভয়ঙ্কর কর্মকাণ্ডের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে ইচ্ছুক তুরস্ক। সংঘাত শুরুর পর থেকে অবিরাম ইসরায়েলি বিমান হামলার মধ্যেই যুদ্ধবিরতির জন্য কূটনৈতিক চ্যানেলগুলিকে সহজতর করার চেষ্টা করেছে তুরস্ক। আঙ্কারা আশ্বাস দিয়েছে যে একটি আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে এবং একটি গ্যারান্টরশিপ মডেল প্রস্তাব করা হলে তুরস্ক তার দায়িত্ব নিতে প্রস্তুত। কিন্তু ইসরায়েলকে তার অপরাধের জন্য দায়বদ্ধ করবে কে? দেশটি কোনো চুক্তি লঙ্ঘন করলে তুরস্কের প্রতিক্রিয়া কি হবে? সংবাদ মাধ্যমে প্রশ্ন তুলেছে আহমার। তিনি মনে করেন, মডেলটির জন্য বেশ কয়েকটি দেশের প্রয়োজন, কারণ ইসরায়েল কখনোই আন্তর্জাতিক সিদ্ধান্ত নিয়ে প্রতিশ্রুতি দেয় না। পৃথিবী জুড়ে ইসরায়েলের পণ্য বয়কট করার চিন্তা অগ্রাধিকার ভিত্তিতে করা উচিত বলে মনে করেন আল আহমার। তুরস্ক সম্প্রতি ইসরায়েলের সাথে প্রায় ৯.৫ বিলিয়ন ডলারের সমস্ত বাণিজ্য বন্ধ করেছে, যার প্রশংসা করেন তিনি। ফিলিস্তিনিরা যেন বাণিজ্য স্থগিতর কারণে ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে ফিলিস্তিনিদের সঙ্গে সমন্বয় করা হবে, জানিয়েছে তুর্কি বাণিজ্য মন্ত্রণালয়।
1949 সালে ইসরায়েলকে স্বীকৃতি দেয় তুরস্ক। গাজায় সামরিক অভিযানের পর যুদ্ধাপরাধ ও গণহত্যা চালানোর অভিযোগ এনে ইসরায়েলের সমালোচনা বাড়িয়েছেন এরদোয়ান। এবার ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার দায়ের করা মামলায় যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক। শীঘ্রই এই মামলায় হস্তক্ষেপ করতে আনুষ্ঠানিক অনুরোধ করবে তুরস্ক।